ফাঁসি হয়নি RG কর মামলায় অভিযুক্ত সঞ্জয় রায়ের। রাজ্য হাইকোর্টে গেছেন ফাঁসির দাবিতে। ঠিক অপরদিকে আজকেই শতপ্রণোদিত মামলা, এবং যদিও সেই মামলার শুনানি হয়নি সুপ্রিম কোর্টে, পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে উনত্রিশে ফেব্রুয়ারি। কিন্তু একটা বিষয় আজকে আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই প্রতিবাদ করছেন সঞ্জয়ের কঠোর শাস্তি হওয়ার প্রয়োজন রয়েছে। ঠিক অপরদিকে আইনজীবীরা মনে করছেন, আইনজীবীদের একাংশ মনে করছেন সঞ্জয় রায়কে ফাঁসানো হয়েছে। আপনারা জানেন ঘটনার যে নৃশংসতা, যে অমানবিক ঘটনা, অত্যাচার, নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছিল RG করের তরুণী চিকিৎসককে, তারপরেই সঞ্জয় রায়ের পক্ষে কোনো উকিল পাওয়া যায়নি। শেষ পর্যন্ত আপনারা জানেন যে লিগ্যাল অ্যাড নিযুক্ত আইনজীবী সেজুতি চক্রবর্তী এবং কবিতা সরকার প্রাণপণ চেষ্টা চালিয়ে গেছেন যাতে করে সঞ্জয়ের কঠোর শাস্তি না হয়, মৃত্যুদণ্ড না হয়। অবশেষে তারা সফল হয়েছেন, সঞ্জয়ের আমৃত্যু কারাদণ্ড হয়েছে, মৃত্যুদণ্ড হয়নি। বিচারক পরিষ্কার জানিয়ে দিয়েছেন এই ঘটনা বিরলতম ঘটনা নয় বা বিরল ঘটনা নয়, তাই সঞ্জয়কে মৃত্যুদণ্ড দেওয়া হলো না বা আধুনিক বিচার ব্যবস্থায় মৃত্যুদণ্ড না থাকাই উচিত, এমনও অভিমত প্রকাশ করেছেন বিচারক, যেমনটা সূত্র মারফত খবর রয়েছে। কারণ জীবনের বদলে জীবন এটা বিচার নয়। বন্ধুগণ, একই সঙ্গে এই রায়ে খুশি নয় মুখ্যমন্ত্রী, হাইকোর্টে গেছেন। ইতিমধ্যে আপনারা সকলে জানেন হাইকোর্টে যাওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, এবং ঠিক অপরদিকে আইনজীবীদের একাংশ মনে করছেন যে এই ঘটনায় শুধুমাত্র সঞ্জয় জড়িত নয়, সঞ্জয়কে ফাঁসানো হয়েছে। এবার উচ্চ আদালতে ব্যক্তিগত মামলা করতে চাইলেন যশ জালান নামে এক আইনজীবী, তিনি স্বেচ্ছায় এগিয়ে এসেছেন সঞ্জয়ের পক্ষে, তিনি লড়বেন। অর্থাৎ সব মিলিয়ে RG কর মামলা নতুন পথে, নতুন নতুন পথে বাঁক নিতে চলেছে, নতুন মোড় আসতে চলেছে RG কর মামলার, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.